ওকে দর্শক, আমি আপনার সামনে কি আনছি জানেন? আগুন, আগুন। তো দর্শক, আমার শরীরে কিন্তু এখন কারেন্ট আছে। তো এই বাইকটা যারা চালায় তাদের শরীরে কিন্তু কারেন্ট থাকে, আপনার তো আছে তো। আমি আপনার সামনে হাজির হলাম টিভিএস এর অ্যাপাচি 4V x connect ABS 2022-এর model, কাগজের মেয়াদ আছে 2026 সাল পর্যন্ত। যাদের প্রয়োজন আপনারা অবশ্যই কল করবেন, দেশ এবং প্রবাস থেকে যার প্রয়োজন অবশ্যই কল করবেন। স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে। আর আমাদের লোকেশন ফরিদপুর সদর খলিলপুর খেয়াঘাট বাজার। গাড়িটা খুবই কম মূল্যে আপনাদেরকে দিয়ে দেবো। আর অনেক গরম পড়ছে, বেশি কথা বাড়াবো না, চলুন সুন্দর একটি বাইক দেখানোর চেষ্টা করি। তো দর্শক, এটা হচ্ছে কাঙ্ক্ষিত বাইক, লাল টকটকা বউ। তো যাদের আসলে লাল টুকটুকি বউ প্রয়োজন 4Vর ভিতরে, আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই কল করবেন। এটা হচ্ছে TVS 4V Apache RTR X connect 4V ABS। তো এই গাড়িটা হচ্ছে 2022 সালের মডেল, 4 বছরের রেজিস্ট্রেশন করা, ফরিদপুর বিআরটি এর। চাইলে আপনারা নাম ট্রান্সফার করে চালাইতে পারবেন। তো যে সকল ভাইদের এই গাড়িটা দরকার হবে, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে কল করে গাড়িটা কিন্তু ক্রয় আপনারা করতে পারবেন। আর এই গাড়ি কিন্তু ডাবল ডিস্ক, গাড়িটার নাম্বার হচ্ছে ফরিদপুর ল 12 15 64, গাড়িটার রেজিস্ট্রেশন নাম্বার। এই গাড়ি যদি চাকাটা দেখায় আপনাদেরকে, দেখুন এই টাইপের হবে। এবং সাইলেন্সার কোনো সুযোগ দেখাই, দেখুন একদম চকচকে গাড়ি। এটা হচ্ছে গাড়ির সাইড কাভার। আর ব্যাক প্যানেল যদি দেখাই এই সাইড থেকে, দেখেন কোথাও কোনো স্পট পাবেন না। আর এটা হচ্ছে গাড়ির ইঞ্জিন কন্ডিশন, ইঞ্জিনটা কিন্তু সুপার কন্ডিশন আছে দর্শক। এটা হচ্ছে ইঞ্জিন গার্ড। তো গাড়িটা যদি ট্যাঙ্কিটা আপনাদের দেখাই, দেখুন এই টাইপের হবে। এটা হচ্ছে বাম পাশের ইঞ্জিন কন্ডিশন, দেখুন একদম চকচকা ইঞ্জিন, আনটাচ, ঠিক আছে। তো গাড়িটা যদি আপনাদেরকে সামনের যে মাথার কন্ডিশনটা দেখায় দর্শক, দেখুন এই টাইপের হবে। তো দেখুন, আর এটা হচ্ছে গাড়িটার চাকার কন্ডিশন দর্শক, ঠিক আছে। এটা কিন্তু এবিএস গাড়ি, ঠিক আছে, এবিএস। তো গাড়িটা যদি আপনাদের এই সাইডটা দেখাই, দেখুন এই টাইপের হবে। অনেকেই প্রশ্ন করে শামীম ভাই এই বাটনটা কিসের? অনেক এক্স কানেক্ট হওয়ার পরে যখন আপনার মোবাইলে কানেক্ট করবেন তখন এখানে চাপ দিলে ফোন রিসিভ হবে, ঠিক আছে। তো এখানে হচ্ছে গাড়িটার চলা 10,724 কিলোমিটার 2 পয়েন্ট, দুটা চাবি গাড়িটার সঙ্গে রয়েছে, ঠিক আছে। তো দর্শক, এই গাড়িটা দেখতে হলে আসতে হবে ফরিদপুর সদর খলিলপুর খেয়াঘাট বাজার RS auto bike gallery. সারা বাংলাদেশে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে বাইকটা পারচেস করতে পারবেন। এই বাইকটা মাইলেজ পাবেন পার লিটারে 45 কিলোমিটার, টপ স্পিড পেয়ে যাবেন 132 কিলোমিটার পার আওয়ার, অনেকের কাছে 140-এ উঠছে। তো যাদের দরকার হবে ইনশাল্লাহ ফোন করবেন। তো গাড়িটা স্টার্ট করে সাউন্ড কন্ডিশন দেখাবো, তারপর দামে চলে যাবো ইনশাল্লাহ।
তো দর্শক, এটা হচ্ছে কাঙ্ক্ষিত TVS Apache 4V X connect ABS লাল কালার। তো এই গাড়িটার আস্কিন প্রাইস 1,65,000 টাকা। গাড়িটার আস্কিন প্রাইস 1,65,000 টাকা। তবে হ্যাঁ, কথা বলার সুযোগ আছে, চাইলে এসে দরদাম করে একদম টেস্ট ড্রাইভ দিয়ে ভালো লাগলে ইনশাল্লাহ নিতে পারবেন। তো দর্শক, যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব রাখবেন, যারা ফেসবুকে দেখছেন অবশ্যই পেজটি ফলো দেখবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।